আসসালামু আলাইকুম দর্শক, যারা বাচ্চাদের মানে আপনার সোনামণির জন্য ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা আজকের। তো ভাই আজকে কি নিয়ে আসছেন এরকম
ভাই আজকে নিয়ে আসছি dining chair, Dining chair এবং হাই চেয়ার, সব থেকে বেটার কোয়ালিটির যে চেয়ারগুলো আছে সেটা নিয়ে হাজির হয়েছি আজকে আপনাদের মাঝে।
dining chair? খুবই চমৎকার কিন্তু দেখতে ভাই এগুলো।
জি ভাই।
এগুলো এখানে মানে বসে বাচ্চারা খাবে।
ভাই হ্যাঁ, এখানে বসে বাচ্চারা খেতে পারবে এবং কি আপনারা চাইলে হাইট ছোট এবং বড় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি, এখানের ভিতরে কিন্তু অনেক অনেক ডিজাইন আজকে আছে, অ্যাভেলেবেল কালার এবং অ্যাভেলেবেল ডিজাইন আজকে আপনাদের জন্য রাখছি আমরা।
অনেক ডিজাইন কিন্তু দেখাবো আমরা। রাইট,
আপনার যেটা চয়েস হয় একটা শুধু স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আজকে নিতে হইলে টাকা ছাড়া নিতে পারবেন, একেবারে অ্যাডভান্স ছাড়া, সবগুলোই টাকা ছাড়া নিতে পারবে।
মানে এইগুলো সব টাকা ছাড়া নিতে পারবে,
সাথে থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। খুবই চমৎকার। তো ভাই এগুলো কি ছোট বড় করা যায়?
ভাই হ্যাঁ, এগুলো কয়েকটা ছোট বড় করা যায়, কয়েকটা করা যায় না। আমরা প্রথমেই শুরু করব এই যে দেখেন ছোট্ট একটা ইজি একেবারে স্যাম্পলের ভিতরে যে ডাইনিং চেয়ারটা অনেকে স্যাম্পলের ভিতরে খুঁজেন, তাদের জন্য কিন্তু এটা কিন্তু আপনারা যদি চান টেবিলটা খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রথম আমরা এটা দিয়ে শুরু করবো। আচ্ছা আচ্ছা ভাই,
এই যে দেখেন এভাবে কিন্তু টেবিলটা খুলতে পারবেন, এই যে।
আচ্ছা
আর এগুলোর ভিতরে কিন্তু অনেক ওয়েট নিবে, একেবারে স্যাম্পল, হ্যাঁ আলাদা করা যাবে এবং অনেক ওয়েট নিবে।
মানে আলাদা করা যাবে এরকম। আচ্ছা,
আমার ওজন আছে 42 কেজি ভাই, আমি উঠে বসে পড়লেও কিন্তু এখানে কিছু হবে না। এই যে দেখেন পা উঠায় বসতে পারবেন।
খুবই চমৎকার দেখেন। এটা মানে মোটামুটি কত বছর বাচ্চা পর্যন্ত বসতে পারবে,
ভাই বাচ্চা এগুলো 7-8 বছর পর্যন্ত ইউজ করতে পারবে, 7-8 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে? খুবই চমৎকার।
এবং আপনার জিনিসটাও কিন্তু অনেক হেভি। আর এটার ভিতর আরেকটা সুবিধা আছে আপনাদের, বাচ্চা কিন্তু বেল আছে, বাচ্চা কিন্তু আপনার বেঁধে রাখতে পারবেন, প্লাস বেঁধে রাখা টাইট করে রাখতে পারবেন।
আচ্ছা, মানে বেল দিয়ে আপনি টাইট করে রাখতে পারবেন। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু।
এবং আপনাদের অনেকেই কিন্তু আপনার ডাইনিং এর সাথে বাচ্চা বসাতে চান, ডাইনিং চেয়ারে বাচ্চা বসাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডাইনিং চেয়ারের সাথেও কিন্তু এটা ফিট করতে পারবেন, ফিট করতে পারবেন, বেল দেওয়া আছে।
আচ্ছা, ফিট করতে পারেন, বেল কিন্তু সাইডে দেওয়া আছে।
জি ভাই, এগুলোর ভিতরে কালার হয় দুইটা, ডিজাইন তো আপনাদের সামনে অ্যাভেলেবেল রাখছি।
খুবই চমৎকার। এগুলো কোন কালার বা ডিজাইন হয় ভাই? দুইটা কালার আছে।
আজকে প্রায় 7 থেকে 8টা ডিজাইন আপনাদের সামনে দেখাবো, তো ভিডিওটার সাথেই থাকবে।
রাইট, আচ্ছা ওকে, তো দুইটা কালার।
তো এটার কালার হবে দুইটা, pink and blue.
আর এটা কি Pink and blue colour আছে।
ছেলে হলে ব্লু নিতে পারেন, মেয়ে হলে পিঙ্ক নিতে পারেন। তো আরো বিস্তারিত জানলে ভাই এগুলো যদি প্রত্যেকটা জিনিস দেখাই এবং বিস্তারিত বলি আজকে সারাদিন হয়তো ভিডিওটা শেষ হবে না, তাই শর্টকাটের ভিতরে আপনাদেরকে বলে দিব।
আচ্ছা, খুবই রাইট।
এবং আপনারা যদি কেউ বিস্তারিত জানতে হয় আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব।
ওকে, ডিজাইন কিন্তু এখানে অনেক অনেক আছে, আমরা প্রত্যেকটা ডিজাইন একটা করে কথা বলবো।
হ্যাঁ
তো ভাই এটা প্রাইস কত দিচ্ছেন আজকে?
ভাই, এটা দিয়ে দিচ্ছি আজকে একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 4800 টাকায়, মাত্র 4800, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
4800 টাকা।
অর্ডার করবেন টাকা ছাড়াও অগ্রিম 1 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে ভাই, ওকে চমৎকার। এরপরে কি আছে?
তারপরে এই যে ডাইনিং চেয়ারটা আপনারা দেখতে পারতেছেন, এটা কিন্তু একেবারে শোল্ডার বেল্ট সহকারে, হ্যাঁ শোল্ডার বেল্ট সহকারে, এবং এটার স্পেসটা কিন্তু অনেকটাই হেভি, বা স্পেসটা কিন্তু অনেকটাই ভালো স্পেস আছে এখানে।
শোল্ডার বেল সহকারে। আচ্ছা,
এবং এটার বডিটা কিন্তু অনেক হেভি একটা body, steel body, full steel body.
steel body,
আর এটার সবথেকে বড় সুবিধা আপনারা কিন্তু যে কোনো জায়গায় এই জিনিসটা ক্যারি করতে পারবেন, একেবারে যে কোনো জায়গায় ভাই ফুল ফোল্ডিং হয়ে যাবে।
ও ক্যারি করা যাবে।
এই যে দেখেন ফুল ফোল্ডিং হয়ে যাবে, আপনি কিন্তু হাতে করে যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং একবারে ভাঁজ করে কিন্তু রাখা যাবে, নিতে পারবেন। খুবই চমৎকার।
আবার চাইলে এই যে দেখেন একেবারে ইজি ফোল্ডিং,
এই যে কিন্তু ফোল্ডিং হবে, খুবই চমৎকার। তো ভাই এগুলো কি চাইনিজ নাকি অরিজিনাল?
একেবারে লেদারের, কোন রকম করতে হবে না, সম্পূর্ণ চাইনিজ, প্রত্যেকটা ডাইনিং চেয়ারই চাইনিজ অরিজিনাল।
আচ্ছা ওকে, চমৎকার। তো ভাই এটার দাম কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আজকে রিজনেবল প্রাইসে মাত্র ৫,৮০০ টাকায়, ৫,৮০০ টাকায়।
৫,৮০০ টাকা।
জি।
ওকে, যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে রাখেন। ওকে ভাই, এরপরে কি আছে?
তারপরে আছে এই যে দেখেন আরেকটা ডাইনিং চেয়ার, এটার মডেলটা হচ্ছে 5001, 5001।
আচ্ছা, 5001। আচ্ছা
এছাড়াও যাদেরই লাগবে একটা করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেস দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা
এটাও আছে ডাইনিং স্পেস, এটাও কিন্তু লেদারের সিট, আর এখানে কিন্তু বেলও আছে, বেল আছে, আপনার ছোট্ট সোনামণিকে বেঁধে রাখতে পারবেন, চাইলে ছোট বড় করতে পারবেন, এখান থেকে যতটুকু আপনার লাগে হাইট ছোট বড় করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা দিচ্ছি আজকে একেবারে ধামাকা প্রাইস মাত্র ৫,৯০০ টাকায়, ৫,৯০০ টাকায়।
৫,৯০০ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ওকে,
তারপরে এটা দিয়ে দিচ্ছি আমরা, এটাও দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস। এটা কিন্তু ওয়াশেবল, সিটটা সম্পূর্ণ ওয়াশেবল।
রিজনেবল প্রাইসে। আচ্ছা আচ্ছা, ওয়াশেবল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে সিট ওয়াশেবল। আরেকটা ম্যাজিক আছে, এটা চাকা আছে চারটা, চাকা আছে চারটা, চার চাকায় লক আছে।
চারটা চাকা আছে, মানে এটা মুভ মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যাবে।
হ্যাঁ, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন, এই ঘর থেকে ওই ঘর ট্রাভেল করতে পারবেন।
আচ্ছা,
নিচে চারটা চাকা লাগাই দিবেন, একেবারে ইজিলি বাচ্চা ঘোরাফেরা করতে পারবে।
খুবই চমৎকার,
একেবারে শোল্ডার বেল্ট সহকারে সামনে কিন্তু বেরি করে দেওয়া আছে, বাচ্চা পড়ার কোনো ভয় থাকবে না।
পড়ার কিন্তু কোনো ভয় থাকবে না,
0 থেকে 8 থেকে 10 বছর পর্যন্ত এই ডাইনিং টেবিলটা আপনার বাচ্চা ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে।
একেবারে হেভি একটা প্রোডাক্ট। এটা দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইস মাত্র ৫,৬০০ টাকা।
ওকে, যারা অর্ডার করবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করবো?
ভাই এক টাকা অ্যাডভান্স লাগবে না, টাকা ছাড়া প্রত্যেকটা ডাইনিং চেয়ার আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, একবারে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা,
এটা পাবেন ফুল এসএস এর বডি, পুরো আপনার ইসের জগতে, আপনার ডাইনিং চেয়ারের জগতে এটাই প্রথম এসএস এর যা তৈরি।
ফুল এসএস এর।
আর এটার ভিতরে আরেকটা ম্যাজিক আছে, চারটা চাকা আছে, চারটা চাকা, প্রত্যেকটা ডাইনিং চেয়ারের সাথে চাকা ফিট হয় এখানে, বাট এটা কিন্তু ভিন্ন, এটা কিন্তু চারটা চাকা লাগাবেন আপনারা নিচে, গাড়ি হিসাবে ইউজ করবেন, গাড়ি হিসাবে বাচ্চাকে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, চারটা চাকা দেওয়া আছে। আচ্ছা, এটা আবার কোথায়? নিচে একেবারে, মানে গাড়ি হিসেবে বাচ্চা এটা গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবে।
জি, বাচ্চা গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবে।
খুবই চমৎকার কিন্তু।
আর যাদেরই বিস্তারিত জানতে হবে, দেখতে হবে, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কল দিবেন, আমরা দেখিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব, তাও আপনারা নিতে পারবেন।
ওকে, দেখেন কতটা সুন্দর বাচ্চাগুলো এখানে খেলতেও পারবে।
জি ভাই, এখানে কিন্তু ওয়েটটা অনেকটা নিবে, আর এটা কিন্তু হাইটটা অনেক উঁচু।
রাইট। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা দিয়ে দিচ্ছি আজকে একেবারে রিজনেবল প্রাইসে মাত্র ৬,১০০ টাকা, মাত্র ৬,১০০ টাকা হইলে এটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবে। ওকে, আচ্ছা, এরপরে?
তারপরে আছে এই যে দেখেন, এই যে তারপরে আছে এই একটা মডেল, এটা কিন্তু ফুল লেদারের, এটা ফুল লেদারের সিট, এবং এটার বডিটা কিন্তু অনেক হেভি। অন্য অন্য প্রত্যেকটা বডি হয় হোয়াইট কালার কিংবা ব্ল্যাক কালার, এটা কিন্তু বডিটা ইয়েলো কালার, এবং এটা কিন্তু স্টিলটা অনেক হেভি স্টিল, অনেক মোটা স্টিল, চারটা পায়া আছে নিচে, এটা অনেক মজবুত করে তৈরি করা।
আচ্ছা, ইয়েলো কালার, রাইট। আচ্ছা, হেভি স্টিল। ওকে,
আর এটার ভিতরে কিন্তু ম্যাজিকের কোনো শেষ নেই, অনেক অনেক ম্যাজিক আছে।
ম্যাজিক দিয়ে ভরা।
এটা হ্যাঁ ম্যাজিক দিয়ে ভরা, এগুলো কিন্তু আপনি শোয়াইতে পারবেন বাচ্চাকে, বাচ্চা হেলান দিয়ে শুয়ে থাকবে, আপনি হেলান দিয়ে শোয়া ফেলবেন, সমস্যা নেই।
ও রে, আচ্ছা আচ্ছা,
আবার চাইলে বসায় দিবেন, আবার চাইলে ফোল্ড করতে পারবেন। সব থেকে বড় ম্যাজিক ভাই, হ্যাঁ ভাঁজ করতে পারবেন।
একটা ভাঁজ করে
সব থেকে বড় ম্যাজিক, কোনো ডাইনিং চেয়ারে রকিং সিস্টেম নেই, বাট এই ডাইনিং চেয়ারে কিন্তু রকিং সিস্টেম আছে, একেবারে রকার।
রকিং সিস্টেম আছে। ওয়াও, এইটা কিন্তু একেবারে ডিফারেন্ট।
ইজি চেয়ারে ভাই অনেক অনেক মুরব্বীরা এখন দেখা যায় যে ইজি চেয়ারে দুলতো আগের কালে, কিন্তু এখন বাচ্চারও ইজি চেয়ারে দুলতে পারবে, এগুলো ডাইনিং চেয়ারও ইউজ করবে এবং বাচ্চা যখন ফ্রি থাকবে আপনার এই পায়াটা খুলে এইটা লাগাই দিবেন, একেবারে ইজি চেয়ার হিসেবে বাচ্চা তুলতে পারবে।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, তারপর যে কেউ আপনারা না বুঝছেন অবশ্যই নাম্বারে যোগাযোগ করলে তো তারা বুঝিয়ে দেখিয়ে দিবে।
জি, দেখিয়ে দিবে।
রাইট, খুবই চমৎকার। প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আজকে রিজনেবল প্রাইস মাত্র 6500 টাকায়। কালার আছে, কালার দরকার হবে এবং কি আপনার বিস্তারিত জানতে হবে আমাদের স্ক্রিনে এখন নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত জানিয়ে দিব এবং কালার গুলো দেখিয়ে দিব।
6500 টাকা। আচ্ছা, এরপর কি আছে?
ভাই পুরো ডাইনিং চেয়ারের জগতে সব থেকে বেস্ট ডাইনিং চেয়ার, এর উপরে কিছু নাই।
আচ্ছা, এইটা ওকে।
এগুলোর উপরে আপনারা কিন্তু উইঠা বড় মানুষ, অ্যাডাল্ট পার্সন মানুষ কিন্তু উইঠা লাফাইতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর এগুলোর ভিতরে যা খুশি আপনি যেরকম ভাবে চান ওরকম ভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার চাইলে ট্রেটা উঠাইতে পারবেন, চাইলে ট্রেটা লাগাই ফেলতে পারবেন, ফিক্স করতে পারবেন। চাইলে আপনার ট্রে গুলো কিন্তু একেবারে সামনে পিছনে নিতে পারবেন। স্পেস অনেক আছে, অনেক স্পেস আছে।
স্পেস আছে, ওকে ওকে। আচ্ছা,
সাইড দিয়ে আপনার লেদারটা কিন্তু একদম সব থেকে বেস্ট কোয়ালিটির লেদার।
কতটা ফিনিশিংটা কত সুন্দর, রাইট।
নর্মাল, জি নর্মাল যে লেদার গুলো ওই লেদারের মতো না, এবং কি শোয়াইতে পারবেন।
আচ্ছা,
তিনটা খাট আছে, চাইলে হেলান দিতে পারবেন, চাইলে বসাইতে পারবেন, একেবারে সোজা করে ফেলতে পারবেন, আবার চাইলে একেবারে শুয়ে ফেলতে পারবেন।
শুয়ে ফেলতে পারবো, রাইট।
শোল্ডার বেল্ট সহকারে সাইড দিয়ে পাইপিং দেওয়া আছে, বাচ্চা ব্যথা পাবে না।
আচ্ছা,
জি, তারপর এটা আরেকটা ম্যাজিক আছে ভাই, যতটুকু চান আপনি কিন্তু ছোট বড় করতে পারবেন।
ছোট বড় করা যাবে, রাইট।
এই একেবারে ইজি, একেবারে ইজি ছোট করতে পারবেন, আবার যখন চাবেন একেবারে
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, রাইট।
উঁচা করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এটা কি কোনো কালার হয় ভাইয়া?
সব থেকে বড় ডাইনিং চেয়ার। আর নিচে বাস্কেট আছে, কালার হয় তিন চারটা কালার হয়, কালার প্রয়োজন হলে জি নিতে পারবেন।
প্রত্যেকটারই কালার আছে, আপনারা চাইলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো প্রাইস কত দিচ্ছেন ভাই এটার?
এটা দিচ্ছি আজকে একেবারে রিজনেবল প্রাইস এবং হোলসেল প্রাইস মাত্র থাকবে 9500 টাকা, মাত্র 9500 টাকার সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
9500 টাকা।
অর্ডার করতে হয় অগ্রিম 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, ওকে দর্শক, যার যেটা লাগবে এখানে কিন্তু অনেক অনেক ডাইনিং টেবিল আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনার চালিয়ে নিতে পারবেন।